আল্লাহ রাব্বুল আলামিনের কলিজার মধ্যে, কুদরতি অন্তরের মধ্যে কেমন জানি ধাক্কা মেরে যায়। ইয়া হান্নান ইয়া মান্নান। এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়া বলে, ও বান্দা, তুমি তো জাহান্নামের মধ্যে পড়তে পড়তে কয়লা হয়ে গেছ, এ তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানাই দিব। ওই বান্দা ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আমার যে ইমানের পাওয়ার, আমার যে ইমানের পাওয়ার, এই ইমানের পাওয়ার দিয়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমার কাছে চাও, এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোমাকে জাহান জান্নাতের মেহমান বানাই দিব। বলে, আল্লাহ আমার জান্নাতের দরকার নাই, তবে আমার মনে একটু আশা, আমাকে একটু জাহান্নামের গহীন থেকে একটু পারে তুইলা দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চা আমার কাছে, তুই চাইতে দেরি, তোকে আমি জান্নাতের মেহমান বানাই দিমু। ওই বান্দা ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আমার যে ঈমান, যেই স্বল্প পরিমাণ ঈমান নিয়ে আমি আইছি, এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমি না, সুতরাং যদি আপনার দয়া হয়, মায়া হয়, আমাকে একটু জাহান্নামের কিনারা আইনা দেন। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন শাস্তির অধিকারী, ওই ব্যক্তিকে যদি দুনিয়ার কোনো অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়, ওই ব্যক্তি আরামের সাথে ঘুমাই যাইবে। কথা বুঝছেন আমার? জাহান্নামের সবচাইতে নিম্নমানের শাস্তিযোগ্য ব্যক্তিকে যদি দুনিয়ার কোন উল্লেখযোগ্য আগুনের কুণ্ডের মধ্যে শোয়াই দেয়, ওই ব্যক্তি আরামের সাথে ঘুমাই যাইব। বুঝেন না মনে আমার কথা? এটা জাহান্নামের পাওয়ার বুঝাইছে। জাহান্নামের আগুন তা আপনার কলিজা থেকে পোড়া শুরু হয়। ওই ব্যক্তি বলে, আয় আল্লাহ, আমার জান্নাতে যাওয়ার সৌভাগ্য ঈমান আমার নাই, আপনার যদি দয়া হয় মায়া হয়, আমার একটু জাহান্নামের পারে উঠাই দেন। মহাসমুদ্রের মাঝখান থেকে একটু পারে আইলে ভাল লাগে না খারাপ লাগে? জোরে বলেন, আর কথা কয়েন, ভাল লাগে না খারাপ লাগে?
এবার একটু পারে এসে দেখে একটু কেমন জানি ভালো ভালো লাগে। এবার ওই ব্যক্তি মনে মনে ভাবে, হাদিসের বুখারীর riওয়ায়াতের মধ্যে আসছে যে আমি যদি একেবারে জান্নাতে যাইতে চাই, বাঙালি তো সারা বছর খাওয়ার একদিনে খাইতে চায়, ঠিক নেই? যে আমি যদি পুরাপুরি চাই, যদি আল্লাহ আমারে না দেয়, এই জন্য আবার ডাক দিয়া বলে, আয় আল্লাহ আপনি আমারে একটু ছাড়িয়ে নিয়ে দেন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে এরকম জান্নাতের মেহমান বানাই দেই। তাই আয় আল্লাহ, যেই পরিমাণ ইমানের পাওয়ার, জান্নাতে যাওয়ার অধিকার আমার নাই, সুতরাং যদি আপনার মায়া হয় আমার একটু জাহান্নামের মুখের মধ্যে নিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বুখারীর riওয়ায়াতের মধ্যে আসছে, এখানে একটা হাসির ওয়াজ আছে। আল্লাহ তাআলা চাইতেছে বান্দাকে এক লাফে নিতে, বান্দা বলে না না, আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায় আমি একেবারে যাব না, কৌশলে কৌশলে আমনে সামনে আগাবো। জাহান্নামের গেটের মধ্যে বসিয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আয় আল্লাহ, ওই যে আমার নাক বরাবর একটা কি জানি দেখা যায়, অনেক সুন্দর মনে হয়, আয় আল্লাহ এই জিনিসটা কি? আল্লাহ তাআলা বলে, এটা হলো জান্নাতের গেট, তুমি কি জান্নাতে যাইবা? ওই আয় আল্লাহ, ইমানের পাওয়ার তেমন নাই, আমি জান্নাতের মধ্যে কিভাবে যাব? যদি আপনার দয়া হয়, যদি আপনার মায়া হয়, আমি একটু জান্নাতের গেটের কাছে যাবো, সেখান থেকে দেখে আবার আইসা পড়বো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই পড়তে পড়তে কয়লা হয়ে গেছে, জীবনে একবার কালিমা পড়ছে, কোনো নেক আমল করে নাই, কোনো নামাজ পড়ে নাই, জিকির করে নাই, তেলাওয়াত করে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, দুনিয়ার মধ্যে এমন কোনো খারাপ কাজ নাই।